হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। সকালবেলা কাকুনির ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। পুজো দিয়েছিল তো প্রসাদ খেতে ডেকেছিল কাকু, তো গেলাম, প্রসাদটা খেয়ে নিলাম। দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কী কী খেলাম। বিন্ধ্যবাসিনী পূজার প্রসাদ খেলাম। তারপর আমি একটু ঢং করে নিচ্ছি। দেখো, আয়নার সামনে পেলে আমি যা ঢং করি, উফ কি লাগছে দেখো আমার ঢং নাটক। তারপরে খেয়ে চলে আসলাম বাড়িতে। যা রোদ পড়েছে, বাপরে, খুব রোদ দিচ্ছে। তো আমি চলে আসলাম টুক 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 করে হেঁটে হেঁটে বাড়ি পৌঁছে গেলাম। জাস্ট রোদটা দেখো তোমরা, বাপ রে বাপ, যা দিয়েছে। তারপরে একেবারে রেডি হয়ে গেলাম। দেখো, আমি ক্লাসে যাব বলে, তোমরা তো জানোই, তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে জানিও। ছাতিটা নিয়ে নিলাম, তারপর টোটোতে চড়ে গেলাম। দেখো, টোটো করে যাচ্ছিলাম, তোমাদেরকে একটু বাইরের নাজারাটাও দেখিয়ে দিই। আজকে না বান্ধবীর ঘরে যাওয়ার আছে, বান্ধবী বলেছে ওদের ঘরে পুজো আছে, বিপদনাশিনী পুজো দেবে, সেজন্য যেতে বললো। তো আমি ক্লাস থেকে ফেরার পথে যাব। এই জায়গাটা এত জ্যাম ছিল আজকে, অনেকক্ষণ টোটো দাঁড়িয়েছিল, তারপরে যাচ্ছিল। তো দেখো তোমরা, আমি যাচ্ছিলাম তখন, তো আকাশটা যা মেঘ করেছে, সেজন্য আমি ছাতিটা নিয়ে নিচ্ছি। আমি জানি বৃষ্টিও হতে পারে, সেজন্য আমি সবসময় ছাতিটা নিয়েই যাই। তো দেখো, আমি যাচ্ছিলাম তখন ভালো লাগছিল, মেঘ মেঘ। তারপরে চলে আসলাম বান্ধবী ঘরে, যে পুজো হয়ে গেছে, তো ভিডিও করে নিলাম আমি একটু, তোমাদেরকেও মায়ের দর্শন করিয়ে দিই। তারপর দেখো, বান্ধবী প্রসাদ দিয়েছিল খেতে, সেটা আমি আগে খেয়ে নিয়েছি, ভিডিও করতেই ভুলে গেছি। তারপরে বান্ধবী দিল আমাকে এটা খেতে, মাজাটা খেয়ে নিলাম। তারপরে আমি এখন চলে যাচ্ছিলাম বাড়ি ফেরার পথে। আমি আর বান্ধবী হেঁটে হেঁটে, বান্ধবী আমাকে এগিয়ে দিচ্ছিল একটু, তো আমি আর বান্ধবী যাচ্ছিলাম গল্প করে করে। তারপর আর কি টোটো করে ফু করে আমি চলে যাচ্ছি। দোকানেও নেমেছিলাম, দিদিভাই কইছিল যে কিছু খাবার আনার জন্য ওর জন্য, তো সেটা আমি নিয়ে নিয়েছিলাম। ঘরে এসে তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। তারপর দেখো, রাত্রেবেলা আমি রুটি বানাচ্ছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। অনেকগুলো রিলস করেছি, তোমরা দেখতে পাবে সেগুলো আমার ইনস্টাগ্রামে, ফেসবুকেও দেখতে পাবে সবাই। তো আমার ইনস্টাগ্রাম আইডি তোমরা ফলো করতে পারো, gitapal049 আইডিটাকে ফলো করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, অবশ্যই ফলো করবে।